ছোট্ট আগুন মুহূর্তে রূপ নেয় আস্ত একটা দানবে। কিছু বুঝে ওঠার আগেই ছড়িয়ে পড়ে মানুষ খেকো আগুনের লেলিহান শিখা। শুরু হয় দিক বিদিক ছোটাছুটি, হুড়োহুড়ি। ঘড়ির কাঁটায় সময় তখন পেরিয়েছে বৃহস্পতিবার রাত 9:30টার বেশি কিছু সময়। প্রতিটি ফ্লোরে রেস্টুরেন্ট, আর সবকটি রেস্টুরেন্ট ভর্তি ক্রেতা। আগুনের খবর পৌঁছাতে খুব বেশি সময় লাগেনি, কিন্তু অনেক চেষ্টা করেও বের হতে পারেননি অনেকেই। কারণ বের হওয়ার একমাত্র পথেই জ্বলন্ত চিতা। বের হওয়ার চেষ্টা করলেই সাক্ষাৎ ঘটবে মৃত্যুর সঙ্গে। নিরুপায় হয়ে ফের চলে যেতে হয় উপরের ফ্লোরে। আগুনের খবর পেয়ে একে একে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের ১৩টি ইউনিট। প্রাণপণে শুরু হয় দুটি কাজ, একদিকে আগুন নেভানো, অন্যদিকে আটকে পড়াদের উদ্ধার। ২ ঘন্টার নিরন্তর চেষ্টায় আগুন কিছুটা বশে আসলে দমকল কর্মীরা একে একে নামাতে শুরু করেন আটকে পড়াদের। চারিদিকে তখন উৎসুক জনতার উপচে পড়া ভিড়। ভিড় নিয়ন্ত্রণে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়েন পুলিশ, আনসার, বিজিবি ও র্যাব সদস্যরা। প্রাণ বাঁচাতে ছাদে ছুটে যাওয়া মানুষদের উদ্ধার করা হয় ল্যাডারের সাহায্যে। এক্ষেত্রে শুরুতেই নারী ও শিশু, এরপর নামিয়ে আনা হয় আটকে পড়া পুরুষ সদস্যদের। এ সময় নিজের স্বজনকে বুঝে পেয়ে আবেগে ভাসেন অপেক্ষারত স্বজন। আবার অনেকে কাঁদেন স্বজনের খোঁজ না পেয়ে।
আমার তিনটা ভাগ্নি আর একটা বোন। আমি এই বাবাঙ্গালয় আমি ওই আমি আইছি।
তিনতলায় ছিল, যখন আগুন লাগছে তখন আমাদের ফোন দিয়ে বলছে আমাদেরকে আইসা বাঁচাও।
আমার পিছনে কিচেনের পাশে একটা পানির পাইপ ছিল, একদম নিচ পর্যন্ত আসছে, ওইটা ধরে সবাই নামছে। তখন ধোয়া অলরেডি অন্ধকার পুরা রুম।
দুইতলা থেকে একটা মেয়ে লাফ দিছে, তার পা মেবি পা ভেঙে গেছে।
আমার স্টাফের অন্য যারা কিচেনের ভিতরে ছিল, যারা বের হইতে পারছে বের হইছে, যারা বের হইতে পারে না আগুনের ভিতর দিয়ে ঝাঁপ দিছে। আমার ম্যানেজার বলছে।
শুনলাম যে নিচে আগুন লাগছে, জাস্ট এইটুকু পরে দেখি চারিদিকে ধোয়া, আগুনটা নিচ থেকে আসছে, দেন ওই আগুনটা ওই সিঁড়ি দিয়ে উঠছে, সামনের গ্লাস ঢুকে তারপরে আমাদের বিল্ডিং এ ঢুকছে।
উদ্ধার অভিযানে অংশ নেওয়া ফায়ার সার্ভিসের কর্মীরা বলছেন, আগুন লাগা ভবনটির প্রতিটি তলার সিঁড়ি ছিল বড় বড় গ্যাস সিলিন্ডারে ঠাসা, যা ব্যবহৃত হতো রেস্টুরেন্টে রান্নার কাজে। সেসব গ্যাস সিলিন্ডারই কাল হয়ে দাঁড়িয়েছে পুরো ঘটনায়।
তো আমাদের স্টোর বন্ধ হয়ে গেছে 9টায়, তো আমরা যার যার মতো চলে গেছি। তারপরে যখন খবর পাইলাম তাড়াতাড়ি আসছে আর কি। আসার তখন তো মানে আগুন জ্বলতেছে, মানুষজন হাত বাড়াইতেছে বাঁচার জন্য, মানে অনেক ইয়ে করতেছে, আকুতি, বাঁচার জন্য যে আকুতি।
সিঁড়িতে যখন গ্যাস সিলিন্ডার ছিল তখন তো গ্যাস সিলিন্ডার আগুনে পুরো সিঁড়িটা একদম আগুন হয়ে গেছে, তো সিঁড়িতে আর কেউ আসতে পারেনি।
কেউ আসতে পারেনি
না, যারা ভিতরে ঢুকছে শুধু একটা দরজা ছিল, ওই একটা জায়গায় আশ্রয় নিয়েছিল।
আগুনের সূত্রপাত কিংবা ক্ষয়ক্ষতির পুরোপুরি তথ্য কোনো সংস্থা এখনো দিতে না পারলেও প্রশ্ন দেখা দিয়েছে ভবনটির নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যাপ্ত ছিল কিনা এ বিষয়ে। যদিও সিআইডি বলছে কেমিক্যাল পরীক্ষা করে উদ্ঘাটন করা হবে দুর্ঘটনার পেছনের কারণ।
বিভিন্ন রকমের গ্যাস সিলিন্ডার, এটা একটা অগ্নি চুল্লির মতো অবস্থা, যার জন্য আগুনটা দাউ দাউ করে, আপনারা নিশ্চয়ই প্রথম থেকে ছিলেন এবং দেখেছেন, আমরাও ছিলাম, আগুনটা খুব দ্রুত বিভিন্ন তলায় ছড়িয়ে গিয়েছে এবং আগুনে দগ্ধ না হয়ে মানুষ সাফোকেশনে, অক্সিজেনের অভাবে হয়তো অচেতন হয়েছেন, যারা মারা গিয়েছেন সাফোকেশনে।
শর্ট সার্কিট হতে পারে বা গ্যাস সিলিন্ডার হতে পারে। তো এইটা সাবস্ট্যান্স সংগ্রহ করে আমরা যখন ল্যাবে টেস্ট করব তখন কিন্তু বোঝা যাবে আসলে কি শর্ট সার্কিট নাকি কোনো সাবস্ট্যান্স বা গ্যাস বা অন্য কিছু, এটা কিন্তু তখনই বোঝা যাবে। এখানে কেউ যদি ন্যূনতম গাফলতি থাকে অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ। যদি প্ল্যান ওয়াইজ না করে থাকে তাহলে সে আইনের আওতায় আসবে, আর প্ল্যান ওয়াইজ যদি করে থাকে তাই সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে অন্য কি কাহিনী আছে।
আগুন আশপাশের ভবনে না ছড়ালেও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের কিছু স্থাপনা। অনেক অনেক সুখস্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে থাকলেও পেছনের এই ভবনটি এখন সাক্ষাৎ একটি মৃত্যুকূপ। এমন মৃত্যুকূপের সংখ্যা রাজধানীতে নেহাত কম নয়, যেখানে অভাব নেই অনিয়ম আর অব্যবস্থাপনার। আর কত প্রাণ নিলে টনক নড়বে কর্তৃপক্ষের। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
এই মুহূর্তে রাজধানীর বেইলি রোডে আছেন সহকর্মী রাশেদ বাপ্পি, সরাসরি যাচ্ছি তার কাছে।
7 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও থমথমে অবস্থা বিরাজ করছে রাজধানীর বেইলি রোডে। প্রাথমিক উদ্ধার তৎপরতা এরই মধ্যে সাঙ্গ হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ছেড়ে চলে গিয়েছেন, 1 ঘন্টারও বেশি সময় হবে। তবে ঠিক এই মুহূর্তে পুলিশ বাহিনীর সদস্যরা এই যে ভবনটিতে আগুন লেগেছে, আমার পেছনের ভবনটি, সেই ভবনের সামনে ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে কেউ প্রবেশ করতে না পারে। এবং এখন পর্যন্ত ভবনটির যদি অবস্থা বলি, এটি একটি বিধ্বস্ত অবস্থায় রূপ নিয়েছে, অর্থাৎ ভবনের যে স্বাভাবিক অবয়ব সেটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। আমরা জানি আগুন যখন নিচতলায় লাগে সেই আগুন একে একে উপর পর্যন্ত চলে যায় এবং আগুনের যে লেলিহান শিখা এখন পর্যন্ত আমরা উপরে না উঠতে পারলেও ধারণা করছি একদম সাততলা পর্যন্তই যত প্রতিষ্ঠান ছিল প্রতিটি প্রতিষ্ঠানই ক্ষতিগ্রস্ত হয়েছে, পুড়ে গিয়েছে। এবং বাইরের যে অবয়ব, যে কাচের যে কাঠামো ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আগুনে অনেক পুড়েও গিয়েছে। অনেকে বলেছেন যে তাদের দোকানের যে তালা ছিল সেগুলো কিন্তু গলে গিয়েছে, আগুন এত বেশি উত্তাপ ছিল। অর্থাৎ সব মিলিয়ে একটি পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে। এবং আমি শুরুতেই জানিয়েছি ফায়ার সার্ভিসের কর্মীরা ঘণ্টাখানেক আগে এখান থেকে তারা বিদায় নিয়েছেন। পাশাপাশি অন্যান্য আরও আইন বা শৃঙ্খলা বাহিনীর সংস্থার সদস্যরা এসেছিলেন, সিআইডি এসেছিল। সিআইডির পক্ষ থেকে বলা হচ্ছে কেমিক্যাল পরীক্ষা করা হবে এবং তারা চেষ্টা করবেন এই ঘটনার পেছনের যে কারণ সেটি উদ্ঘাটনের। অর্থাৎ সবকিছু মিলিয়ে প্রশাসনের যে কর্মকাণ্ড সেটি সাঙ্গ হলেও আমরা দেখতে পাচ্ছি এখনো উৎসুক জনতা আছেন, তারা দেখছেন আসলে এই যে বীভৎস একটি ঘটনা ঘটে গেল, নতুন একটি ট্র্যাজেডি বা ঢাকার যে ট্র্যাজেডির খাতা, সেই খাতায় নতুন আরেকটি ট্র্যাজেডির নাম হলো এবং আমরা জানি সেটি আসলে দেখার জন্য আশপাশের যারা বাসিন্দা আছেন তারাও চলে এসেছেন এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। কেননা যখন এই ভবনটিতে আগুন লাগে, আমরা জানি আশপাশে আরও বেশ কয়েকটি ভবন রয়েছে, বহুতল ভবন, যে ভবনগুলোর উপরের অংশগুলোতে আবাসিক ব্যবস্থাপনা রয়েছে, অর্থাৎ মানুষজন বসবাস করেন, তারাও আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং পার্শ্ববর্তী ভবনেরও বাসিন্দারাও মারা গিয়েছেন এমন খবর আমাদের কাছে এসেছে। অর্থাৎ পার্শ্ববর্তী যারা বাসিন্দা ছিলেন, এমনও অনেকে যারা উপরে গিয়েছিলেন কিন্তু তারা আর বেঁচে ফিরতে পারেননি।